আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Dhaka sanitary and pillar design Dhaka Uttara থেকে আমরা সিমেন্ট এবং জিপসামের যে ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে থাকি এবং পাঠিয়ে থাকি সারা দেশে খুবই কম খরচের মাধ্যমে। এগুলো হলো জানালা এবং বারান্দার পিলার, যেগুলো চার ইঞ্চি থেকে ছয় ইঞ্চি মোটা হয়, চার ফিট থেকে সাড়ে চার ফিট হাইট হয়। এইগুলো ডিজাইন ছাড়া বিভিন্ন ধরনের ডিজাইন আমাদের কাছে সুন্দর সুন্দর ডিজাইন অ্যাড হয়েছে, যেটা ইনশাআল্লাহ আমরা ইন্ডিভিজুয়ালি ঈদের পর থেকে দেখানোর চেষ্টা করব। দীর্ঘদিন আমরা ভিডিও কম দিয়েছি, কারণ রমজান মাস গুরুত্বপূর্ণ মাসের কারণে আমাদের প্রোডাক্টিভিটি কমিয়ে দিয়েছিলাম, সেল কমিয়ে দিয়েছিলাম। ইনশাআল্লাহ সামনে থেকে আপনাদেরকে আবারও আগের মতো করেই দিব এবং ইন্ডিভিজুয়ালি সব ডিজাইন আপনাদেরকে দেখাবো। Zero nine two three three one eight one one five এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, চাইলে সরাসরি ফোন কলের মাধ্যমে অর্ডার করতে পারবেন বা ঢাকা উত্তর আবদুল্লাপুরে এসেও আপনারা অর্ডার করতে পারবেন। এছাড়াও বেলকনির বিভিন্ন ধরনের পিলার, বাড়ির সামনের মোটা পিলার চার ইঞ্চি থেকে একবারে বিশ ইঞ্চি মোটা পর্যন্ত পিলারের ডিজাইন আমাদের কাছে পাবেন। করবেল থেকে শুরু করে গার্ডেন ব্লক থেকে একবারে সাত সিঁড়ির বেলকনি রেলিং, সকল ধরনের ডিজাইন পাবেন একই সঙ্গে Dhaka sanitary and pillar design Dhaka Uttara. এই ধরনের ডিজাইন এক পার্টও করা আছে, জানালা বা বারান্দার পিলার যেগুলো, এগুলো এক পার্ট করা আছে, মাঝখান থেকে দুই পার্ট করা। যারা এক পার্ট লাগাতে পারবেন জানালায় চাইলে লাগাইতে পারবেন, বা বারান্দাতে মোটা পিলার লাগাইতে পারেন, যার যেমন ধরনের প্রয়োজন তারা সব ধরনের ডিজাইনই পাবেন ইনশাআল্লাহ। ফোনের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা সরাসরি এসে আপনারা সংগ্রহ করতে পারবেন। Dhaka sanitary and pillar design Dhaka Uttara.